হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? নিশ্চয়ই ভালো আছে। Welcome to new blog. তো বন্ধুরা, আজ চিকেন এনেছি, চিকেন রান্না করব। ভাবলাম আমার বন্ধুদের সাথে আজ চিকেনটা কীভাবে রান্না করছি সেটা শেয়ার করব। আর চিকেন কষা করব, চিকেন ঝোল হবে। চিকেন অনেকটা পরিমাণে এনেছে, তো দুরকমভাবেই রান্না করব। আর ছেলে চিকেন কষাটা পছন্দ করে, তাই চিকেন কষাটা করব, আর তার সাথে বাসন্তী পোলাও করব। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর চিকেন কষাটা রান্না করব, চিকেন ঝোল আর বাসন্তী পোলাও, সাদা ভাতও হবে। তো যাই রান্না করছি না কেন এগুলি শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, রান্নার প্রিপারেশন করে নিয়েছি। এই যে কড়াই বসাই দিলাম, এখন চিকেনের আলুটা ভাজবো আর আরেকদিকে পোলাওটা করব। তো আজ কালারফুল বাসন্তী পোলাও রান্না করব। ছেলের জন্য চিকেন কষা আর বাসন্তী পোলাও একটু রান্না করব। ভাত ডাল হয়ে গেছে আমাদের, ডাল ভাত হয়ে গেছে। আর চিকেনটাই রান্না আর পোলাওটা রান্না করে নিচ্ছি। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, কড়াই বসাই দিলাম, বাসন্তী পোলাও করব। এটা গরম হয়েছে, ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন দিয়ে দেবো একটা তেজপাতা, এলাচ, দারচিনির গোটা আর দেবো লং। দিয়ে নাড়াচাড়া দেবো। কিছু কাজু কিশমিশ দিয়ে দেবো, হালকা ভেজে নেবো। দিয়ে দেবো আদা কুচি, নাড়াচাড়া দিয়ে ভেজে নেবো। দেখো সব কিছু ভাজা হয়েছে। এখন গোবিন্দভোগ চাল আমি ধুয়ে রেখেছি, জল ঝরিয়ে দিয়ে দেবো। পাঁচশো গ্রামের মতন চাল ছিল, দিয়ে দিলাম। বন্ধুরা বাসন্তী পোলাও যেহেতু হবে একটু কালারফুল হবে, তার জন্য একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এখন হলুদটাকে মিশিয়ে ভালো করে চালটাকে ঝরঝরা করে ভেজে নেব। নাড়াচাড়া দিয়ে চাল মিশিয়ে নিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে একদম ভালো করে ভেজে নেব। ভাজা হলে পোলাওটাও ঝরঝরা হবে। হলুদটাকে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন ভালো করে চালটাকে ভেজে নেব। এবার দেখো একদম ঝরঝরে চালটা ভাজা হয়ে গেছে। এখন গরম জল করে রেখেছি, জলটা দিয়ে দেবো। একদম দেখো ঝরঝরে হয়ে গেছে জলটা, ঝরঝরে হলেই ভালো হবে। এই যে চালটা একদম ভালো করে ভেজে নিয়েছি, তো জল দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব চালটাকে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো ঢাকাটা তুলে নিয়েছি, এখন নাড়াচাড়া দিয়ে নেব। তো বন্ধুরা দেখো পোলাও এই জলটা দিয়েছিলাম শুকিয়ে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। চালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও উপর থেকে ঘি ছড়িয়ে দেব, তারপর ঢাকা দিয়ে রেখে দেব ডিম আঁচ করে।
তো বন্ধুরা একটু নাড়াচাড়া দিয়ে নেব ঢাকা তুলে। এটা মিশিয়ে দেবো। গ্যাসের স্টিম অফ করে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো বন্ধুরা দেখো ঢাকা তুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর যে আমার পোলাওটা হয়ে গেছে, ঠান্ডা হলে আরও ঝরঝরা হবে এখন।
এই তো বন্ধুরা দেখো আমার বাসন্তী পোলাও রান্না হয়ে গেছে, একদম কালারফুল বাসন্তী পোলাও হয়ে গেছে। আর এখন ঠান্ডা হওয়ার পর দেখো কতটা ঝরঝরে হয়েছে। একদম সিম্পলি প্রসেসে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিলাম বাসন্তী পোলাও। তো বন্ধুরা বাসন্তী পোলাও রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো কি খারাপ যেটাই হয় সেটাই কমেন্টে জানিও।
তো দেখো বন্ধুরা কড়াতে তেল দিয়ে রাখলাম, এখানে চিকেনের আলুটা ভাজবো। লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে তেলটাকে গরম করে নেব।
তেলটা গরম হয়েছে বন্ধুরা, এই তো আলুগুলি দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যে লবণ দিয়েছিলাম, তো নাড়াচাড়া দিয়ে চিকেন আলুটা ভেজে নেব।
এই তো বন্ধুরা দেখো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন চিকেন ম্যারিনেট করব। তো এখানে কিছু চিকেন আমি যেগুলি চিকেন কষা করব নিয়ে নেব। হাড় ছাড়া চিকেনগুলি ছেলের জন্য করব। তো চিকেন আছে বন্ধুরা এক কেজি তিনশোর মতন, তো তার জন্য দুভাগে রান্না করবো আর কি। তো বন্ধুরা দেখো এই যে আমি রসুন পেস্ট, আদা পেস্ট, পরিমাণ মতো লবণ, হলুদ দিলাম। তো চিকেনটাকে ম্যারিনেট করব এই যে সামান্য সর্ষের তেল দিয়ে এখন ম্যারিনেট করে নেব। মাখাতে লঙ্কা গুঁড়োটা দিলাম না, সোমবারে দিয়ে দেব। তো দেখো ম্যারিনেট করা হয়ে গেছে আমার চিকেনটা। চিকেন কষার চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। তো এখানে রেখে দিয়ে তারপর চলো কড়াতে পেঁয়াজ দিয়ে দেবো এখন। তোমরা দেখো কড়াতে তেল দিয়ে রাখলাম, তেজপাতা, এলাচ, দারচিনি একটা গোটা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেবো। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়েছে। আবারও সামান্য এই যে রসুন পেস্ট দিব, দিয়ে নাড়াচাড়া দেবো। পেঁয়াজ রসুন ভাজা হয়েছে, এই যে লঙ্কা পেস্ট দেবো।
দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা পেস্ট অনেকটা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়েছে। এই যে মশলা থেকে একটু চিটচিটে তেল ভাব দেখো বেরোচ্ছে। এখন চিকেন যে ম্যারিনেট করে রেখেছি, ম্যারিনেট করে চিকেনটা দিয়ে দেবো। ম্যারিনেট করে চিকেনটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো, ভালো করে মশলাটা মিশিয়ে নেবো চিকেনের সাথে। বন্ধুরা দেখো, চিকেনটাকে নাড়াচাড়া দিয়ে মশলা মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। বন্ধুরা দেখো, ঢাকা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম, আর ঢাকা দেবো না, এভাবে নাড়াচাড়া দিয়ে চিকেনটাকে কষিয়ে নেবো কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, চিকেনটাকে কষানো হচ্ছে।
তো বন্ধুরা চিকেনটাকে আর ঢাকবো না, এভাবে নাড়াচাড়া দিয়ে অনবরত চিকেনটাকে কষিয়ে কষিয়ে ভেজে নেব। এই তো চিকেন কষা হয়ে গেছে, আর ভাজবো না। এখন সামান্য পরিমাণ জল দেবো। দেখো সাইড থেকে তেল বেরোচ্ছে, মানে চিকেনটা কষানো হয়ে গেছে। সামান্য জল দিলাম, সামান্য লবণ দিলাম গ্রেভিটা হওয়ার জন্য। তো লবণটা মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। হয়তো কিছুক্ষণ পর এখন কয়েক টুকরো আলু দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। গ্রেভিটা দারুণ হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে অসাধারণ কালার এসেছে। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিকেন কষা হয়ে গেছে। তো নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাসের স্টিমটা অফ করে রেখে দেব। এই তো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো চিকেনের ঝোল করব, তো চিকেনটাকে আগে কষিয়ে নিচ্ছি। চিকেনের ঝোলে চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর দেখো ঢাকা তুলে দেখলাম চিকেন কষাটা কীরকম হয়েছে, আর নামিয়েও নিয়েছি বাটিতে চিকেন কষাটা। তারপর এখানে দেখো চিকেন কষিয়ে নিয়ে চিকেনের ঝোল দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম নাড়াচাড়া দিয়ে, এই যে নামিয়ে নিলাম। তো রান্নাবান্না হয়ে গেছে বন্ধুরা। আজকের মেনুতে দেখো কী কী হয়েছে রান্নাবান্না। এই যে বাসন্তী পোলাও, কালারফুল বাসন্তী পোলাও হয়েছে, চিকেন কষা, চিকেন ঝোল, আর এই যে গরম গরম পাঁপড় ভাজা, ক্ষীরা, পেঁয়াজ আর ডাল হয়ে গিয়েছিল বন্ধুরা আজকে দুপুরের মেনু।
তো বন্ধুরা দেখলে তো আজ দুপুরে রান্না বান্না চিকেন কষা, চিকেন ঝোল, বাসন্তী পোলাও করলাম, সাদা ভাতও হয়েছে, ডালও হয়েছে। তো এই তো
এইমাত্র খাওয়া দাওয়া সেরে নিলাম। দুপুরের মেনুতে আজ বাসন্তী পোলাও, চিকেন কষা, চিকেন ঝোল, জাস্ট জমিয়ে খাওয়া দাওয়া হলো। সালাডে ছিল পেঁয়াজ, ক্ষীরা, তো গরম গরম পাঁপড় ভাজি, এই তো খাওয়া দাওয়া সেরে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানে এন্ড করব। ভারী তো ভারী খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিও শ্যুট করারও নেই, এখন করব রেস্ট, ভিডিও এডিট করারও বাকি আছে। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে আসছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে পাশে থেকো সবাই। বাই বন্ধুরা, ভালো থাকবে সবাই।